একটি সার যা চারা ঝিঙে গাছকে খুব দ্রুত গতি দিয়ে গাছগুলিকে বান বা মাছে উঠাতে সাহায্য করবে এবং গাছগুলি যখনই বান বা মাছে উঠবে তখনই গাছে অতিরিক্ত হারে ঝিঙে ধরাতে সাহায্য করবে। তাই এমন সার যেটা আপনি কিন্তু অবশ্যই একবার হলেও আপনার জমিতে ব্যবহার করবেন, বিশেষ করে ঝিঙের জমির ক্ষেত্রে। তাই বর্তমানে ঝিঙের জমির ক্ষেত্রে কোন কোন সারগুলি গ্রহণযোগ্য, কোন কোন সারগুলি গ্রহণযোগ্য না, সেটা নিয়ে কথা বলবো এবং কোন সারে অতিরিক্ত গাছে ঝিঙে ধরে সেটা নিয়ে তথ্য দেব। তাই ভিডিওতে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধু শুরু করি। বিশেষ করে ঝিঙে গাছের অতিরিক্ত হারে গিটে গিটে স্ত্রী ফুল আনতে গাছগুলির কোন কোন খাদ্য সাহায্য করে সেটা অবশ্যই জানতে হবে। ঝিঙে গাছে বিশেষ করে স্ত্রী ফুল আনতে ফসফরাস এবং ফসফেট ব্যাপক হারে কিন্তু সাহায্য করে। অর্থাৎ এবার বলতে পারেন, দাদা ফসফেটের ভিতরেই তো ফসফরাস আছে। হ্যাঁ বন্ধু, কিন্তু তবে ফসফেট সার সরাসরি কিন্তু ঝিঙে জমির ক্ষেত্রে প্রয়োগযোগ্য না বা ব্যবহার করা যাবে না। আপনি দানা ফসফেট ব্যবহার করতে পারেন, ট্রিপল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন, তবে গ্রো ফসফেট ব্যবহার করবেন না। এবার ঝিঙে গাছে আরও কয়েকটি উপাদান রয়েছে যা গাছের গিটে গিটে স্ত্রী ফুল আনবে। সেটা হলো গাছের অন্যতম খাদ্য, সেটা হলো পটাশ এবং তার সাথে সাথে রয়েছে P2O5, এইরকম নানা রকম উপাদান যা গাছগুলির অতিরিক্ত ফল ফুল দিতে সাহায্য করে। বিশেষ করে আপনি নিজেই খেয়াল করে দেখতে পাবেন। তাই যাদের ঝিঙে গাছগুলি খুব দ্রুত বান বা মাচায় ওঠাতে চান, তারা আগে ঝিঙে গাছে খুব দ্রুত ঝিঙে গাছের গতি বাড়ানোর জন্য অবশ্যই গাছের গোড়ায় 14-35-14-র মতো রাসায়নিক সার ব্যবহার করবেন। কারণ এই 14-35-14-র ভিতরে রয়েছে 14% নাইট্রোজেন, 35% অতিরিক্ত ফসফেট এবং 14% পটাশে পরিপূর্ণ সার। অতিরিক্ত ফসফেট এবং 14% নাইট্রোজেন থাকায় গাছের গতি বাড়িয়ে গাছকে খুব দ্রুত বান বা মাচায় উঠতে এই সার সাহায্য করে। এবং এর সাথে ঝিঙে গাছের অতিরিক্ত দরকার রয়েছে বন্ধু, যেটা সেটা হলো বন্ধু অনেকেই তোমরা জানো ঝিঙে গাছের ক্ষেত্রে জিঙ্ক এবং সালফারের দরকার রয়েছে। তাই অবশ্যই গণেশ কোম্পানি বা যে কোনো কোম্পানির আপনারা জিঙ্ক এবং সালফার ক্রয় করে নিয়ে আসবেন, যেটার ভিতরে জিঙ্ক এবং সালফার রয়েছে। এটা মাটিতে ছড়াতে হয়। ইহা ছড়ালেও ব্যাপক হারে কিন্তু সারের সাথে ছড়াবেন। গাছ ছোট থাকা অবস্থায় কম পরিমাণে দেবেন, এতে করে আপনার গাছের গতি দেবে। এবার দ্বিতীয় কথা, যারা আমার বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তারা ঝিঙে গাছের ক্ষেত্রে অবশ্যই টিএসপি, হালকা ইউরিয়া এবং পটাশ ব্যবহার করতে পারেন, অথবা ডিএপি এবং হালকা পরিমাণে এমওপি অর্থাৎ মিউরেটিক অফ পটাশ ব্যবহার করতে পারেন। এটা প্রথম অবস্থায় ব্যবহার করবেন গাছকে বান বা মাচায় ওঠানোর জন্য। এবার দ্বিতীয় অবস্থায় আমাদের যেটা করতে হবে, গাছে অতিরিক্ত হারে ঝিঙে ধরাতে হবে। গাছে অতিরিক্ত হারে ঝিঙে ধরানোর জন্য রয়েছে ফসফরাস দরকার রয়েছে, যেমন রয়েছে সালফারের দরকার রয়েছে, যেমন রয়েছে P2O5-এর দরকার রয়েছে, এরকম নানান খাদ্য এবং পটাশের দরকার রয়েছে। তাহলে আমাদের যদি এই সমস্ত খাদ্য দিতে হয় তাহলে কিন্তু আমাদের অনেক প্রচুর টাকার প্রয়োজন রয়েছে। এবং তাই আইপিএল কোম্পানি বলছে, অর্থাৎ তোমরা এমওপি যেটা ক্রয় করো মিউরেটিক অফ পটাশ, সেই কোম্পানি আইপিএল থেকে আসে, অর্থাৎ IPL company, Indian potash limited company.
এই ইন্ডিয়ান পটাশ লিমিটেড কোম্পানি তারা দুটি রকম সার তৈরি করেছে। এক নম্বরে রয়েছে 16-16-16, আর একটা রয়েছে ডিএপি, যার ভিতরে রয়েছে 14 এবং 48% এরকমভাবে আছে। এবার এই P2O5 এটা কিন্তু 16-16-র ভিতরে বিদ্যমান রয়েছে। আমরা দেখেছি 14-35-এর পরে যখনই আমরা গাছের গোড়ায় জমিতে জলসেচ দিয়ে এই 16-16-16 ব্যবহার করব, তখনই গাছের অতিরিক্ত হারে গিটে গিটে স্ত্রী ফুল আনতে সাহায্য করে। তাই আপনারা অবশ্যই আপনাদের যে কাটা জমি রয়েছে, আপনাদের গাছ যদি বড় হয়ে থাকে, কাটা প্রতি মিনিমাম 1 কেজি করে এই রাসায়নিক সার ব্যবহার করবেন। একবার হলেও ব্যবহার করবেন, দেখবেন গাছের গিটে গিটে স্ত্রী ফুল এবং গাছে অতিরিক্ত ঝিঙে আসতে সাহায্য করবে। তবে বারে বারে প্রয়োগ করবেন না, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তবেই প্রয়োগ করবেন। এতে করে আপনার গাছটা ভালো থাকবে এবং ঝিঙে গাছ দীর্ঘস্থায়ী ফল ফুল দিতে সাহায্য করবে। তাই চারা ঝিঙে গাছে অতিরিক্ত ঝিঙে ধরানোর জন্য কোন কোন খাদ্য দেওয়া দরকার সেটা নিয়েই কথা বললাম। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন প্রত্যেকে।